নমস্কার বন্ধুরা, Tojo's Mom Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি পাউরুটির চপ। সন্ধেবেলা চায়ের সাথে জাস্ট জমে যাবে। প্রথমেই আমি 6-7টা পাউরুটি নিয়ে নিব। আর নিব 3টা ডিম, লবণ, 4-5টি কাঁচা লঙ্কা, ধনে পাতা ও ক্রাম। দুটা আলু ও একটা পেঁয়াজ। আলুটাকে আমি প্রথমে সেদ্ধ করে চোচা ছাড়িয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। পেঁয়াজটাকে কুচি করে নিব, লঙ্কাটাকে কেটে নিব ও ধনে পাতাটাকেও কেটে নিব। এবার আমি একটি পাউরুটি নিয়ে তার সাইডে যে চারকোণ দিকে যে কালো কালো অংশ থাকে সেগুলো একটি ছুরির সাহায্যে ভালো করে কেটে নিব। আবারও আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। পাউরুটির সাইডে যে কালো অংশ থাকে সেগুলোকে ফেলবো না, সেগুলোকে ভালো করে কেটে নিব। এরকম করেই আমি প্রত্যেকটা পাউরুটিগুলোকেই কেটে নেব। দেখুন বন্ধুরা, এরকম হবে দেখতে। এবার আমি পাউরুটির সাইডের যে অংশগুলো ছিল সেগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। বাটিতে রাখা যে আলুগুলি ছিল সেগুলোকে আমি একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। এখানে আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন। এবার আমি ওই আলুটার মধ্যে পাউরুটির সাইডের যে কাটা অংশগুলো ছিল সেগুলোকে হাতের সাহায্যে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব।
আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, ধনেপাতা কুচি দিয়ে দিব, লঙ্কা কুচি দিয়ে দিব। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এবার আমি সব উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, মাখা আমার হয়ে গেছে। এবার আমি ডিমটাকে একটি পাত্রের মধ্যে ফেটিয়ে নিব। এবার আমি ওই পাউরুটিগুলোকে একটি জলের পাত্রের মধ্যে এপাশ ওপাশ করে ভিজিয়ে নিয়ে দু হাতের সাহায্যে ভালো করে চেপে জল ঝরিয়ে নিতে হবে। আলু মাখাটা যে তৈরি করেছিলাম সেটা আবার ওই পাউরুটির মধ্যে দিয়ে চারপাশটা ভালো করে মুড়ে নিয়ে চপের আকারে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার চপের আকারে তৈরি হয়ে গেছে। এবার আমি প্রথমে ক্রামের মধ্যে ভালো করে গড়িয়ে নিব। ডিমের ব্যাটারটার মধ্যে আবারও গড়িয়ে নেব। শেষে আবারও একটু ক্রামের মধ্যে গড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম দেখতে হবে। আবারও আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্রামে গড়িয়ে নেব, তারপর ডিমের মধ্যে গড়িয়ে নেব। শেষে আবারও একটু ক্রামের মধ্যে গড়িয়ে নেব, তাহলে খেতে একটু ক্রাঞ্চি টাইপের হবে। এরকম করে সবগুলোকে তৈরি করে নেব। এবার আমি গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে আগে থেকে পাউরুটির চপগুলো যে শেপ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব। বন্ধুরা, এখানে ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়াম রাখতে হবে, হালকা আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে পাউরুটির চপটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে। এবার আমি চপগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরকম করেই আমি সব চপগুলোকে ভেজে নেব। তাহলে আমার তৈরি আজকের রেসিপি পাউরুটির চপ। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ধন্যবাদ।